আলহামদুলিল্লাহ, এই যে কথা বলেছিলাম প্রধান অতিথি আসতেছে আসতেছে, আল্লাহ পাক এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠাইছেন। নবীকে আগে বানায়ে বন্ধু আপনাকে প্রথম পাঠাবো না, কারণ প্রধান অতিথি আসতেছে আসতেছে স্লোগান দিবে, সবাই শুনবে। প্রধান অতিথি আসলে যেন ওনার আলোচনা থেকে মানুষ বঞ্চিত না হয়, ওনার কথাগুলো যেন মানুষ মনোযোগ সহকারে শুনে। ব্যক্তি যদি গুরুত্বপূর্ণ হয় তার কথাগুলো মানুষ গুরুত্ব দিয়ে শুনে। আমার বন্ধু যে কত গুরুত্ব, এই কথাটা বোঝানোর জন্য আমার আল্লাহ বন্ধুকে বানাইলেন প্রথম, কিন্তু পাঠাইলেন শেষে। আমার আল্লাহ আমার বন্ধুর শান শৌকত বোঝানোর জন্য বলুন সুবহানাল্লাহ। যেমনিভাবে প্রধান অতিথির কথা আমি আগেও বলছি, প্রধান অতিথি আসতেছে, তেমনিভাবে মিলাদুন নবী, আমার মায়ার নবীর বাবা হওয়া মা অনেক লম্বা কথা, এখানে রেখে দিচ্ছি, কারণ আমার ভাইকে বসায় রেখে আমার আলোচনা করা আদবের খেলাফ। আমরা সবাই একজন আরেকজন, আমরা এক ভাই আলোচনা করলে চলে। আমি যে আলোচনাটা করতে যাচ্ছি আমার ভাই সেই আলোচনাটাই করবে, বলুন ঠিক কিনা? আর একটা কথা বলি, বর্তমান সময়ে সাপেক্ষে বর্তমান প্রেক্ষাপটে একটা কথা না বললে নয়, কারো কাছে ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, ভালো না লাগলেও আমি বলে যাব, ভালো লাগলেও আমি বলে যাব। বিষয়টা হইল একটা বিষয়, বর্তমান সময়ে আপনারা দেখতে পারছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গার মধ্যে উলিদের মাজারগুলো ভেঙে ফেলতেছে, বলুন ঠিক কিনা? তবে একটা বিষয় মনে রাখবেন, বাংলার জমিনে মাজারওয়ালারা না আসলে মসজিদ হইতো, মাদ্রাসা হইতো। মাজারওয়ালারা আসছে বলে মাজারওয়ালাদের কারণে মসজিদ হয়েছে, মসজিদের কারণে মাজার হয় না। যদি বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়া যদি না আসতো, বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হতো না, বলুন ঠিক কিনা? এরপরেও শেষ কথা, আমরা বাড়াবাড়ির পক্ষে নাই। মানুষ বুঝে ফেলছে কাজটা কতটুকু ভালো করছে আর খারাপ করছে, মানুষ বুঝার বাকি নাই। উনিশশো একাত্তর সালে সমস্ত বোকা মানুষ মরে গেছে। এখন কেউ যদি মনে করে মানুষ বুঝে না, যে এইটা ভাববে সে বোকা আর বাকি সবাই চালাক, মানুষ মোটামুটি বুঝে গেছে কাজটা কতটুকু ভালো। আর একটা বিষয়, আমরা তিন বছর চার বছর আলোচনা করে যেই কথাটা মানুষকে বুঝাইতে চাইতাম, কিন্তু তারা এই কাজটা করাতে আমাদের জন্য সহজ হয়েছে। তারা তাদের পজিশনে বসার আগে, তারা তাদের পজিশনে বসার আগে এই রূপ যদি ধারণ করে ওই পজিশনে বসলে তাদের অবস্থা কেমন হবে, এই কথাটা সহজ সরল মানুষ বুঝতে কোনো অসুবিধা হয়েছে না, বলুন ঠিক কিনা? সুতরাং আমরা কারো বাড়াবাড়ির পক্ষে নাই, আমরা রসুল পাকের আদর্শ, কাউকে আঘাত দেওয়া নাই। সুন্নিরা কাউকে মারে না, সুন্নিরা মায়ের খাইছে, মিষ্টি হাওয়া সুন্নত এমনটা না, মাঝে মধ্যে ইসলামের জন্য কিলগুতা মায়ের হাওয়াও কি হুদা মিষ্টি হাওয়া সুন্নত এমনটা না, নবীজি মাইর খায় না, তাহলে মিষ্টি হাওয়া সুন্নত না, মাঝে মধ্যে ইসলামের লাগি মাইর হাওয়া কি সুন্নত। সুতরাং মানুষ বুঝে গেছে আমরা ঝগড়ার পক্ষে না, ঝগড়া আগেও করি না, এখনো করব না। আমরা সদা সর্বদা দরজের পানি মাথায় ঢেলে দরজের সাথে কথা বলার চেষ্টা করি। আমাদের কোনো কথা দ্বারা মানুষ যেন কষ্ট না পায়, সমাজে ফাসাদ সৃষ্টি না হয়। আপনাদের বিবেক রাজ্যে রেখে গেছি, আপনারা দেখেন কোনো একটা জায়গায় যদি অন ইসলামিক কাজ হয়, মাজারের মধ্যে যদি হয়, এটাকে প্রতিহিত করতে হবে, এটাকে কিভাবে সংশোধন করা যায় সেই দিকে আমরা এগিয়ে যেতে হবে। কিন্তু মাজার ভেঙ্গে আর যদি ভাঙ্গেন আমার কোনো সমস্যা নাই, এটা আমার আল্লাহ আগেই বলে দিছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এটা হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, ও বন্ধু, আপনার মাজার বন্ধুদের মাজার ভাঙবে, আক্রমণ করবে, সুতরামি করবে, আপনারা জবাব দিয়েন না, এটার জবাব আমি আল্লাহ দেব। বলুন সুবহানাল্লাহ। তবে সুতরাং যারা এটা করতেছে মূলত বাংলাদেশে টাইম না গজ আনতাছে, বলুন ঠিক কিনা? এই বলে আমার সংক্ষিপ্ত অগুছানো আলোচনা এইখানে শেষ করলাম। ও আখিরি দেওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।